কাল ছুটির দিন তোমরা অনেকেই বাসায় যাবে অনেকেই এখানে থাকবে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে আমরা এই দুনিয়ায় যা কিছু করি না কেন যাই কিছু করি না কেন আমাদের প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে কার কাছে আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের হিসাব দিতে হবে হাসরের ময়দানে আর হাসরের ময়দানের অবস্থা এমন যে সকলকে ওই ময়দানে নারী পুরুষ সকলকে উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত করা হবে ওই হাসরের ময়দানের ভয়াবহ এমন হবে কেউ কাউকে চিনবে না বাবা ছেলেকে চিনবে না মা সন্তানকে চিনবে না সন্তান মাকে চিনবে না এমন ভয়াবহ অবস্থা ওই ময়দানে আমাদের আমাদের হবে হবে এজন্য উচিত এই দুনিয়াটা পরীক্ষার কেন্দ্র কারণ রাসুল বলছে এই দুনিয়াটা একটা শস্য ক্ষেত এই দুনিয়ার পরীক্ষার কেন্দ্রে তোমরা যা করবা যেমন পরীক্ষার হলে গেলে পরীক্ষার খাতায় যতটুক লেখা হয় সেই পরিমাণ টিচাররা নাম্বার দেয় তা আল্লাহ তাআলা এই দুনিয়ায় আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত বন্দিগি করার জন্য ভালো কাজগুলো করার জন্য নেকা আমল করার জন্য তা আমরা যদি সেই আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে পারি তার দাসত্ব করতে পারি তার গোলামি করতে পারি তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহ রসুল সাল আলাইসাল্লামের যদি আদর্শ আমরা মেনে চলতে পারি তার সুন্না তার দেখানো পথ অনুসরণ করতে পারি তাহলে আল্লাহ রসুল সাল্লাহ কিন্তু হাসরের ময়দানে আমাদের জন্য সাফায়তকারী হয়ে যাবেন আর রসুল সাল্লাহ যখন আমাদের কাছে আমাদের জন্য সাফায়তকারী হবেন আল্লাহ সুবাহ আমাদের ওই হাসরের ময়দানে যে কঠিন বিচারের অবস্থা হবে কঠিন বিচারের যে কাঠ গড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে আল্লাহ রসুল যদি সাফায়ত করে দেন হয়তো আমরা ওখান থেকে পার পেয়ে আমরা কাঙ্ক্ষিত গন্তব্য আমাদের যে পাওয়া জান্নাত আমাদের কাছে আমাদের জান্নাতে আমরা চলে যেতে পারি এর জন্য আমরা যে যাই করি না কেন প্রত্যেকটা কর্মের ফল প্রত্যেকটা কর্মের হিসাব আমাদের হাসরের ময়দানে দিতে হবে এজন্য আমি তোমরা যারা আসো এই দুনিয়ায় যা কিছু করি না কেন সকলের হিসাব আমাদেরকে দিতে হবে আল্লাহ সুবাহ বলেন হাসিবা। যে তোমার হিসাব নেওয়ার জন্য আজ তুমি যথেষ্ট হাসরউদ্দিন বান্দার হিসাব কেমন হবে এই রিফাত এদিকে নাও একশো টাকা আগামীকাল ছুটির দিন তোমার যা মন চায় তাই কিনে কেটে খাবা যাও এদিকে এই আশি টাকা নাও আগামীকাল ছুটির দিন তোমার যা মনে চায় যা ইচ্ছা হয় তুমি তাই খাবে যাও মাহিম ষাট টাকা নাও আগামীকাল ছুটির দিন অনেক কিছু কেনাকাটা করে তুমি খাবে ঠিক আছে যাও মেহরাব এদিকে পঞ্চাশ টাকা নাও আগামীকাল ছুটির দিন তোমার যা খুশি যা মন চায় তুমি তাই খাবে ঠিক আছে যাও আসো এ নাও চল্লিশ টাকা আগামীকাল ছুটির দিন তোমার যা কিছু চায় তুমি কিনে কেটে খাবা যাও এই নাও তিরিশ টাকা আগামীকাল ছুটির দিন মজা করে অনেক কিছু খাবে ঠিক আছে নাও বিশ টাকা আগামীকাল ছুটির দিন তোমার যা মনে চায় এই টাকা দিয়ে কিনে কেটে খাওয়া ঠিক আছে যাও বাইজ এদিকে দশ টাকা আগামীকাল ছুটির দিন অনেক কিছু ঠিক আছে যাও এনাও পাঁচ টাকা এই পাঁচ টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবা ঠিক আছে যাও আসো এনাও এক টাকা এক টাকা দিয়ে তোমার যা খুশি যা খেতে চায় তাই খাবে শোনো আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে ঘরের সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তাহলে যাও Thank you. রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বল একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে আগুনের করাইতে হম দাঁড়া জুতা খুলে জুতা পরে না জুতা খুলে গিয়ে হিসাব দাও

হ্যাঁ হ্যাঁ ঠান্ডা পানি লাগো ঠান্ডা পানি লাগিয়েছিলাম পানি আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাকে বিশ টাকা দিয়েছিলাম না বিশ টাকার হিসাব দাও এগারো করার উপরে জুতো পরে না জুতা খুলে হ্যাঁ ঠান্ডা পানিতে পানিতে যাও ঠান্ডা পানিতে যাও তোমাকে দশ টাকা দিয়েছিলাম না তুমি দশ টাকার হিসাব দাও এগারো করার উপর দাঁড়িয়ে জুতা খুলে আসো

যা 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 তাড়াতাড়ি ঠান্ডা পানি লাগাও ঠান্ডা পানি লাগাও লাগবে না লাগবে না এদিকে এসো তোমার প্রশ্নের উত্তর পাইছো এটা মাত্র হাসরের বিচারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থ সম্পদ যত বেশি হিসাব তত বেশি এই দেখো যাদের একশো টাকা যাদের পঞ্চাশ টাকা আশি টাকা দেওয়া হয়েছে তাদের কি হিসাব দিতে এসে পায়ে ঠোসকা পড়ে গেছে হিসাব দিতে তারা সময় লাগছে হয়তো তা খানিকের জন্য দুনিয়ায় মজা করছে আনন্দ উৎসব করছে কিন্তু হিসাব দিতে গিয়ে তাদের অবস্থা কঠিন হয়ে গেছে কিন্তু তোমার এক টাকা দিছি হয়তো তোমার কষ্ট লাগছে মন খারাপ লাগছে কিন্তু তোমার হিসাবের বেলা কি হয়েছে সহজ হয়ে গেছে এজন্য এই দুনিয়ায় অর্থ সম্পদ যত বেশি হিসাবও তত বেশি আর মানুষের অর্থ সম্পদ যত কম হিসাবও তত সহজ